আমার বাবু হওয়ার পর থেকে টুকুলানিকে আদর করার মানে সময়টা একেবারে কমে গিয়েছে, কারণ টুকুলানির জন্য আমার সময় বের করাটা খুবই কষ্ট হয়ে যায়। তারপরেও আমার বাবু যখনই ঘুমিয়ে পড়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি কিন্তু টুকুলানিকে আদর করা এই সুযোগটা হাতছাড়া করি না। আর টুকুলানি আদর পেলে কি করে সেটা আপনারা এক্ষুনি শুনতে পারবেন। নিশ্চয় শুনতে পারছেন টুকুলানি গড় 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 শব্দ করছে। আর এই গড় গড় বা ঘুরঘুর শব্দটা বিড়াল কেন করে আপনারা জানেন তো? বিড়ালের এই গড়গড় শব্দ নিয়ে নানাজনের মনে নানা প্রশ্ন থাকে। তো চলুন আজকে সে বিষয়ে ভালোভাবে জেনে নেওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বিড়াল গড়গড় করলেই যারা অনেক বেশি ভয় পেয়ে যান তাদের জন্য এই ভিডিওটা। এই যে টুকুসকে একটু আদর করার সাথে সাথে টুকুস তার গড় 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 শুরু করে দিয়েছে, কারণ বিড়ালরা আদর পেলেই কিন্তু গড়গড় করে। আপনারা আবার এটা নিয়ে ভয় পান, আর বিড়াল গড়গড় করলে কেন আদর করলে আর কি গড়গড় করে, এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও আমার চ্যানেলের প্লেলিস্টে আছে, আপনারা চাইলেই কিন্তু সেটা দেখেও নিতে পারেন। এই যে দেখুন, যখন ওকে ওর সেন্সিটিভ জায়গাগুলোতে আদর করবেন, বিড়াল কিন্তু তার মাথায়, গলার নিচে, কানের এখানে আদরটা খুব লাইক করে। এই যে আপনারা শুনতে পারছেন কিনা জানি না, কারণ কি কারণ হচ্ছে যেহেতু একটু আদার্স নয়েজ আছে চারি সাইডে, তো এই জন্য হচ্ছে আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, বাট টুকুস কিন্তু আদর করার ফলে সে গড়গড় করছে। দেখতে পাচ্ছেন গড়গড় করছে। টুকুস এই গড়গড়টা খুব পছন্দ করে করতে, কারণ আমার আদর ওর খুব পছন্দ। এই যে দেখুন, যাই হোক আমার কথাটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ আমি ছোটো বাবুকে রেখে ভিডিও করতেছি তো। কারণ ছোটো বাবুকে রেখে ভিডিও করলে ওই যে ছোটো বাবু কী করতেছে না করতেছে এটা সবসময় ব্রেনে কাজ করতে থাকে, যার কারণে আমার কথা একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, বিড়ালকে আদর করলে বা আপনার কাছে কমফোর্ট ফিল করলে বা ওদের কমফোর্ট জোনে থাকলে ওরা এরকম গড়গড় করে। এই যে দেখতেই পাচ্ছেন কেমন গড়গড় করে, আদর করলে ওরা গড়গড় করে। তো আমি হচ্ছে টুকুসের মাথায় একটু চুলকে চুলকে দিচ্ছি এই যে এটা দিয়ে, থার্মোমিটারের ইয়া দিয়ে। তো টুকুস কিন্তু সুন্দর গড়গড় করছে। ওই যে এদিকে আমার বেবি নড়াচড়া শুরু করে দিয়েছে, যার কারণে আমার ব্রেনটা ওদিকে কাজ করছিল, তাই একটু এলোমেলো কথা বলেছি, সবাই একটু অ্যাডজাস্ট করে নেবেন যেহেতু আমার বেবি হয়েছে আর আমি প্রথমবার মা হয়েছি, যার কারণে একটু মমি ব্রেন হয়ে গেছে। আমার ব্রেনে অন্য কিছু কাম মানে কাজ করে কম, বাবুকে নিয়েই সবসময় আমার মাথায় কাজ করে, যার কারণে এরকম হয় আর কি। তো সবাই বুঝতেই পারতেছেন বিষয়টা, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এলোমেলো কথা বললে একটু সুন্দরভাবে আপনারা মানিয়ে নেবেন প্লিজ।
আমি ছোটো বাবুকে দেখতেছি আর টুকুসকে আদর করতেছি। টুকুসকে সময় দিতে আসলে আমার খুব ইচ্ছে করে, বাট পারি না, যার কারণে এরকম হয়। তুমি আদর খাচ্ছ ময়না? কোথায় কোথায় আদর করবো? এখানে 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 পেতুতে, যে সব জায়গায় আদর করলে টুকুস কিন্তু আদরটা নেই, লাইক করে। দেখছেন কেমন গড়গড় করে টুকুলানি, দুস্থ টুকুলানিটা কত আদরটা পছন্দ করে টুকুলানি আমার। ওই যে ছোটো মনে উ করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।